ওই ওই নিয়ে গেল, ওই ছাড়া আর কোনো ব্যাংকে কোনো ভালো ওষুধ আছে কি?
হুম, কত বলবো কত বলবো
কথা নাই, বলো যাবো এখন, ফোন করে দাও, বলে এখন যাচ্ছি।
আমার তোমার কাছে নেই,
তাহলে বাড়িতে চলো কি?
দেখছি না।
দেখো তো তাহলে এনে দিলি মায়ের মনে মালাগুলো পরে দিয়ে চলে যাও। দাদা আমাকে ইয়ে দাও, ঝুড়ি দাও দুটো এনে দাও। দাদা এই মালাটা একটু দেখো তো, এই মালাটা না একটু কোনো সুতো টুতো মোটা কিছু থাকলে কাঠ বা কিছু থাকলে করে দাও, মাকে মালাটা পরিয়ে দিতে হবে।
হুম,
ওই দুধারে করে দাও, দিকে দেবো।
ওই সুতো সুতো ওইটা ডবল করে নিন, সাদা সুতোটা ডবল করে নিন সব।
প্রচুর আজকে প্রচুর ভক্ত হয়েছিল, মালাগুলো সব দিইনি, চরণে রেখে দিয়েছি, এত মালা দিইনি, বরণ করবে মাকে। প্রচুর মালা বাইরে পড়ে আছে, আমি কিছু কিছু মালা রেখেছি। আর
আমি গাড়ি না মনে থাকবে না।
চাবিটা
কানাই ভাই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, ইয়ে করতে হবে, মালাগুলো ফেলতে হবে।
ও গোপীমাকে পছন্দ দিয়েছো নি?
হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ সেটাই বলছি। আগে
কোনটা শক্ত হয়েছে, লালটা না সাদাটা?
লালটা কিন্তু শক্ত নেই দাদা, লালটা আট পটকা, সাদাটা দেখো শক্ত আছে, দুটো তিনটে দিয়ে জড়ি কি করে দাও।
সাদাটাও শক্ত আছে। কানাই খুব রাত্রে আসে, ভোরে আসে নাকি? কানাই খুব ভোরে আসেন?
ভোর চারটের সময় চলে আসে।
হ্যাঁ, আমি তো তিনটে সাড়ে তিনটে আমি ঢুকে যাই।
হুম দাদা মায়ের আজকেও দুটো চাদর চাদর পড়েছে না,
হুম,
তিনটে বললো তো, দুটো একটা
দাও তো একটা মায়ের গায়ে দিয়ে দিই। সামনে আছে না, মাকে শিফট করবে মনে হয়।
ওই তো ওখানে।
এত বড় ঘর হবে?
আচ্ছা মায়ের একটা শাড়ি কালকে এখানে রেখেছিলাম, এখান থেকে সরিয়ে নিয়েছিল শাড়িটা,
কি শাড়িটা ছিল বলো তো?
ওই শাড়িটা মায়ের জন্য পরার জন্য রেখেছিলাম। যাই হোক আজ একটা শাড়ি রেখে দিয়ে যাও, ভুলে যাই মায়ের।
এটা গলা গলার সাথে এরকম ভাবে থাকবে, এইখান থেকে থাকবে, ওইটা দিয়ে দিলেই হয়ে যাবে।
এইটা করে দিলে হবে। কি হয়েছে তোমার? প্রসাদ ওই যে দিয়ে রেখেছি তোমার।
আজকে
তোমার
আজ হচ্ছে শুক্রবার, বাবাকে প্রসাদ দাও। আজ হচ্ছে শুক্রবার, বুঝতেই পারছেন, আজ থেকে ভক্তরা থেকে যাবেন, কাল শনিবার। আসাম থেকে আসছেন, ত্রিপুরা থেকে এসছেন আজকে অনেক ভক্ত।
দিল্লিতে এসছে।
দিল্লি থেকে কই দেখাও তো একটু,
একটা পুলিশ অফিসার।
কই বাবা? বাবা দিল্লি থেকে আসছেন? দেখ বাবা, আপনাকে দেখানো যাবে? আপনাকে দেখানো যাবে?
মা, আমি দুবার আসছি।
আমরা প্রথম বেলডাঙ্গা থেকে।
আমরা প্রথমে এসেছি নদিয়া বগুলার থেকে।
আমরা প্রথমে এসেছি বসিরহাট থেকে।
আমি জানি কালকে শনিবার অনেক ভক্ত হবে। বাবা আপনার উপকার হয়েছে?
হ্যাঁ, উপকার হয়েছে।
কি উপকার হয়েছে?
ওর মনের ব্যথা তো দূরেছে।
অনেক অনেক শরীরে কষ্ট ছিল, সেগুলো দূর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
একবারই এসছেন, উপকার পেয়েছেন, আবার এসছেন দুবার, এটা নিয়ে তিনবার হচ্ছে।
হ্যাঁ, দুবার হয়েছে। এটা নিয়ে দুবার,
দুবার, একবার এসেই কাজ হয়েছে, এটা নিয়ে আবার এসছেন। আর ভক্ত বাবাকে দেখাই, বাবা বাবা একজন দিল্লি থেকে এসেছেন।
আমিও দুবার এসেছি মাই।
বাবা কোথায় গেলেন?
हाँ माता जी इधर हम है,
একদম বাবা পুলিশ অফিসার,
हम इधर है, आप कुछ भी है हम इधर आपके साथ हैं।
একদম।
मैं सुबह यहाँ पे आऊंगा, फिर बात होगा बैठ के।
বাবা দিল্লি থেকে, দিল্লি থেকে
बोल दिए हमको, कोई बात नहीं, बात रहेगा हम।
বাবা দিল্লি থেকে আসছেন তো?
हाँ हाँ हाँ, सुबह बात होगा आपसे,
কোথা থেকে? ও বাবা সি,
ठीक है। সকালে কথা বলবে, কথা বলবে আপনার সাথে।
বেশ বেশ।
আমার নম্বর লাগাই দিছি এখানে, দাদার পিছনে আছি, দাদা आपके पीछे हमने। ओ बड़े भैया आपके पीछे है,
হ্যাঁ হ্যাঁ, আমাদের
বাবা আপনার নাম্বারটা এই সুখদেব বাবা তুমি নিয়ে নাও, দিয়ে আমার কানাই নাম্বার নিয়েছিস তো, আমাকে দিয়ে দিবি, ঠিক আছে?
ओके।
বেশ, ঠিক আছে বাবা, ঠিক।
ठीक है माता जी, फिर हम लोग जा रहे हैं रूम पे,
মাতাজি,
বাবা কিন্তু একজন সিবিআই, বাবা একজন বড় পুলিশ অফিসার, বুঝতেই পারছেন। বাবা দিল্লি থেকে এসেছেন।
এইটা
আমি জানি আজকে প্রচুর ভক্ত আসবে, আমি একটু বেরিয়েছিলাম।
ठीक है माता जी, फिर हम लोग जा रहे हैं रूम पे।
ঠিক আছে বাবা, ঠিক।
মাতাজি,
বাবা কিন্তু একজন সিবিআই, বাবা একজন বড় পুলিশ অফিসার, বুঝতেই পারছেন। বাবা দিল্লি থেকে এসেছেন।
এইটা
আমি জানি আজকে প্রচুর ভক্ত আসবে, আমি একটু বেরিয়েছিলাম। সবাই জানেন এই এক মা নিজের হাতে মালা করে দিয়েছেন, আমি এটা পরাবো। দাদা এটা আমাকে দাও, পরিয়ে দিই। আর আমাকে যে বাবা জুতো দিয়ে যান সেই বাবাকে আমি খুব ভালোবাসেন, আমাকে নিজের হাতে।
সুন্দর লাগছে,
আর এক ভক্ত অনেক উপকার পেয়েছেন, বাবা অসুস্থ ছিলেন, আমি ওবেলায় দেখিয়েছি লাইফে, এই হারটা দিয়েছেন মাকে।
খুব ভালো লাগছে,
এটা কিন্তু সোনার নয় বলে দিই বারবার, এটা মাকে দিয়েছেন, তিনি মানসিক করেছেন।
খুব সুন্দর,
এটা সুন্দর, সোনার থেকেও বড় অমূল্য সম্পদ হচ্ছে ভালোবাসা, মানে ভক্তদের একটা ভালোবাসা, এটাই আমি চাই। আপনারা সবাই জানেন যার যেমন ক্ষমতা, সিটি গোল্ডের হার আপনারা যেমন মাকে দেন, আমি তাই মাকে পড়াই।
কি সুন্দর লাগছে।
মা ছিলেন, মা আছেন, মা থাকবেন।
কৃষ্ণ মাকে।
মিষ্টিটা বার করো, মিষ্টি নেই, একটা মিষ্টি ছিল সেটা তোমাকে দেওয়া হলো।
ভালো লাগছে মাকে?
আমার পা অবস্থাটা কেমন নখ উঠেছে লাগা যাচ্ছে।
কি করবে বলো ওখানে তো।
এটা একটু ইয়ে করতে হবে দাদা,
হ্যাঁ,
হ্যাঁ গাডার ভুলে গেলাম, গাডার নিয়ে আসবো।
গাড়ি নিয়ে আসেননি?
না না, প্লাস্টিকের গাডার নিয়ে আসবো,
নিয়ে আসছে বড় গাড়ি।
হ্যাঁ
পকেটে ভরে রাখবো, না মনে থাকবে।
যাক, এটা আমি পড়ালাম আজকে, খুব সুন্দর দেখতে লাগছে মাকে, দেখছেন? হ্যাঁ হ্যাঁ,
ওটা পরিয়ে দেবেন, পরিয়ে দেবেন।
হ্যাঁ, পড়াবে এটা।
এটা আমি পড়িয়ে দিই আকন্দ, এটা ভোলে বাবা, এটা মা
একটা আপেল দিয়েছে মালা।
এটা আপেল দিয়েছে।
আপেলে মালা।
কি একদিন খাও না? না না,
এটা হচ্ছে কি আপনার আপেলে মালায় ভক্ত নিজের হাতে মালায় বানিয়ে দিয়েছে, মাকে পরিয়ে দিই।
একটা মিষ্টি একটা
আর একটা ভক্ত বারবার আমার, এটা দাদা এটা ওকে নিয়ে যেতে বলো, এটা ঠিক করে দেবে, বা দড়ি দিয়েও করে দিতে পারো, দড়ি দিয়ে গাডরা থেকে।
হুম, হ্যাঁ, ওটা ঠিক করে নিয়ে আসো।
দড়িতে টান থাকবে না,
গাঁদা দিলে ভালো হবে, গাঁদা।
কালকে দেয়নি, আজকেও দেয়নি, একটা
এই এই মালাটা বলে দিই, এক ভক্ত তার ছেলে চাকরির জন্য মানসিক করেছিলেন মায়ের কাছে, চাকরি পেয়েছেন, ছেলে যত ফুটের তত ফুটে মালা অর্ডার করে নিয়ে এসেছেন, ছ ফুটের মা দিয়েছেন। সেই মা মনে হয়
আর একটা নেই।
ডবল করে দাও।
ওটা নিচে মধ্যে ঝুলিয়ে দিন না, ভালো লাগে।
আজকে গোটা পৃথিবী জয় জয়কার হয়েছে কৃষ্ণকালী মা। শুধু বর্ধমানে নয়, গোটা পশ্চিম বাংলায় নয়, গোটা ওয়ার্ল্ডে, গোটা পৃথিবী আজকে কৃষ্ণকালী মা ছড়িয়ে গেছে। সবার ভক্তদের সবার হৃদয়ের দাগ কাটা হয়ে গেছে কৃষ্ণকালী মা। এক ভক্ত খুব সুন্দর তুলসী মন্দির দিয়ে গেছে, একটু দেখিয়ে দিই।
কি সুন্দর।
উনি অনেক উপকার পেয়েছেন, উনি মুখ দেখাতে না করেছেন, জিনিসটা দিয়ে গেছে। এখানে একটা রূপোর তুলসী আছে, খুব ভারী কিন্তু তুলসী মন্দিরটা প্রচন্ড ভারী। রূপোর একটা তুলসী গাছও আছে রূপোর, সেই মায়ের স্মৃতিচিহ্ন দিয়েছেন। আর এই তুলসী মন্দিরটা খুব সুন্দর, আমি এখনো যত্ন করে রেখে দিয়েছি, বাইরে বার করছি না, তার কারণ জলে নষ্ট হয়ে যাওয়ার ভয়ে। যখন মায়ের মন্দির হবে ঠিক মায়ের মন্দিরের পাশেই এটা আমি রাখবো, খুব যত্ন সহকারে। এটা আমার বড় স্বপ্ন। ভক্তরা যে যা ভালোবেসে দেন আমি সেটা খুব আনন্দ করে আমি নিই, আপনারা সবাই জানেন। আর কিছু আকন্দের মালাও আছে, ভক্ত গেঁথে নিয়ে এসছে। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন।
দিয়ে দেবেন তো?
ওম নমঃ শিবায় নমঃ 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 শিবায়।
আর আমি মালা পরাবো না, যাই হোক মাকে দেখতে খুব সুন্দর লাগছে, হাতটা করে আরো বেশি ভালো লাগছে। সবসময় মায়ের কাছে ভালোবাসবেন, মাকে অন্তর ভরে ডাকুন। আর জীবনে কিছু চাওয়ার নেই, মাকে ভালোবাসলে জীবনে সবকিছু পাওয়া যায়। মাকে ভালোবাসুন। মা যখন এসেছে আমি মাকে বলি, তোকে হিত মাঝারে রাখব ছেড়ে দেব না, তোকে হিত মাঝারে রাখব ছেড়ে দেব না। এ আমার অমূল্য রতন আমার কাছে এসেছে গো। মাকে চামড়ার চোখ দিয়ে দেখা যায় না, মাকে দেখতে হয় অন্তরের দৃষ্টি দিয়ে, মাকে অন্তরের দৃষ্টি দিয়ে দেখতে হয়। অনেক বাচ্চা এসেছে, চকলেট দাও বাচ্চাগুলোকে। আমি আর কিছু বলবো না, যাই হোক সন্ধ্যে দিয়ে অনেক দেরি হয়ে গেছে। আর মাকে একটু আদর করে নি, নেনা মা, মা, এসব বাচ্চারা এসে চকলেট দাও। এখানে দাদা তুলসী পাতাগুলো ছিল, নিয়ে যেতে হবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মাকে প্রাণ ভরে ভালোবাসুন। জয় জয় তারা বামাম তারা, জয় তারা।